হয়েছে সব কিছু ভুলে আপনারা আসুন, আমরা একসঙ্গে কাজ করি, আমরা দলকে আরও সমৃদ্ধ করি। মাতঙ্গিনী ব্লকের গুরুত্বপূর্ণ নেতৃত্ব ছিলেন, এখনও আছেন, আজ থেকেও হলেন শ্রী বিভাস কর, শ্রী সুনীল দেবাধিকারী, শ্রীমতী নীলিমা দেবাধিকারী, শ্রী নিকুঞ্জ মান্না, শ্রী দেবনাথ দাস, শ্রী অদ্বৈত সামাই, শ্রীমতী শর্মিলা সামাই, এই সাতজন। এছাড়াও আরেক গুরুত্বপূর্ণ নেতা, যিনি আমাদের পঞ্চায়েত সমিতিতে সহসভাপতির দায়িত্ব নিয়ে তমলুক ব্লকে কাজ করেছেন, বহু বর্ষিয়ান নেতা শ্রী অশোক গোস্বামী, বিষ্ণুবার টু তমলুক ব্লকের, তারও সাসপেনশন আজ থেকে তুলে নেওয়া হলো এবং তারা একসঙ্গে কাজ করবে। মাতঙ্গিনী ব্লকে রাজ্যের অনুমোদন এবং রাজ্যের নির্দেশক্রমে আজ থেকেই আমি অনুরোধ করব যে যেহেতু ওখানে আমি চেয়ারম্যানের দায়িত্বে আছি নির্বাচন কমিটি, সেখানে বিভাস করকে কো চেয়ারম্যান করে আমরা এই নির্বাচনের যা কিছু লড়াই একসঙ্গে আজ থেকে করব। আমি অবশ্যই সবাইকে আবার ধন্যবাদ জানাব এবং যারা সাময়িকভাবে সাসপেনশনে ছিলেন তাদের অনুরোধ করব, আর নয়, সব দ্বিধা দ্বন্দ্ব ভুলে গিয়ে, আমাদের তো মনান্তর হয়নি, কোথাও হয়তো মতের অমিল হয়েছিল, সেই অমিল কাটিয়ে আমরা আজ থেকে নির্বাচনী কাজের মধ্য দিয়ে দলের বিভিন্ন কাজকর্ম করে দলকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সচেষ্ট থাকব।
এটা কি ভোটের আগে ঠেলায় পড়ে অবস্থা বলা যেতে পারে কি?
সে আপনারা সাংবাদিক বন্ধুরা বলতেই পারেন এইসব কথা, কিন্তু ভোটের আগে পরের তো কোনো প্রশ্ন নেই, ভোট হতে এখনো অনেক দেরি, এতে ঠেলায় পড়ারও নেই। আর যদি বলেন তাহলে সে সময় ভোট ছিল, তাহলে সে সময় ভোটের আগেই কেন এগুলো হয়েছিল? অতএব ঠেলা না, এটা কোথাও মতান্তর, রাজ্য তার বিশ্লেষণ করেছেন সেই অনুযায়ী হয়েছে, আবার রাজ্য বিশ্লেষণ করেছেন সেই অনুযায়ী সাসপেনশন উঠেছে।
আর 5 বছরে 4টে ইলেকশন হয়, যখনই আমরা করতাম আপনারা ভোটের কথাই বলতেন। এই ভোট না হলে বলতেন পঞ্চায়েত, পঞ্চায়েত না হলে বলতেন পৌরসভা, পৌরসভা না হলে বলতেন বিধানসভা। ভোট লেগেই থাকে, ওটা নিয়ে কিছু ভাববেন না।
মাঝে মাঝে সমবায় ভোট হয়, মাঝে মাঝে সমবায় ভোট হয়।
হ্যাঁ, সমবায় ভোট হয়, ফলে তো নির্বাচন ছাড়া তো আমাদের রাজ্যে কোনো সময় নেই, দেশে কোনো সময় নেই।
আপনার প্রচার কেমন হচ্ছে একটু দেবাংশু বলে দিন।
প্রচার খুব ভালো হয়েছে, মানুষের রেসপন্স তো দারুণ। আপনারাও তো আমাদের সঙ্গে যাচ্ছেন, দেখতেই পাচ্ছেন। এবং আমাদের ভগবানের কৃপায় আমাদের এখনো সেই মতিভ্রম হয়নি যে আমরা সাংবাদিক বন্ধুদের সাথে মারামারিতে লিপ্ত হয়ে যাব, সেই মতিভ্রম আমাদের হয়নি। ফলে আমাদের প্রচার খুব ভালো চলছে এবং আমরা মানুষের সাথে মিলিত হয়ে মানুষের সঙ্গে কাছে এসে যেভাবে মানুষের থেকে ফিডব্যাক বা রেসপন্স পাচ্ছি, সৌমেনদা থেকে শুরু করে আমাদের চিত্তবাবু যারা আছেন প্রত্যেকের নেতৃত্বে যেভাবে টিম তমলুক কাজ করছে, আমাদের যত দিন যাচ্ছে জয়ের ব্যবধান বাড়ছে।
জিতু বলুন একটু।
বিজেপি এখানে কোনো ফ্যাক্টর নয়, কারণ তাদের নিচু স্তরে যে সাংগঠনিক, এরা উপরে ওপরে দিল্লিতে ক্ষমতায় আছে, সেখান থেকে অনেক কিছু নিয়ম নীতি এখানে বলেন, কিন্তু গ্রাসরুটের মানুষ বিজেপিকে সেভাবে এখনও পর্যন্ত গ্রহণ করার জায়গায় আসেনি। পশ্চিমবঙ্গের যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে এবং অভিষেক ব্যানার্জি যে সেনাপতিত্বে, সেখানে তার যে উন্নয়ন, পথশ্রী থেকে শুরু করে রাস্তাঘাটের যে উন্নয়ন, আগে বামফ্রন্টের আমল থেকে যেভাবে উন্নয়ন হয়েছে, আর এই যে লক্ষ্মীর ভাণ্ডার 3000 3000 করে দেবেন বলছেন ওনারা ক্ষমতা এলে বিজেপি, ওনারা 17টা রাজ্যে ক্ষমতায় আছেন সারা ভারতবর্ষের মধ্যে, তা 17টার মধ্যে একটি রাজ্যেও কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডার চালু নেই। মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা করে দিয়েছিলেন, তিনি আবার অনুভব করেছেন এটা বাড়ানো দরকার, তাই তিনি আবার সেটাকে 1000 টাকা করেছেন। তা সেক্ষেত্রে মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূলের সঙ্গেই আছেন এবং এখানে বিপুল ভোটে দেবাংশু ভট্টাচার্য যিনি প্রার্থী আছেন উনি জয়লাভ করবেন।
আপনার নাম?
বিভাস কর।
সুনীলবাবু কিছু বলবেন? আবার পুরোনো জায়গায় ফিরে যাবেন, কি বলবেন?
আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ এবং তার যে নীতি, তার উন্নয়ন, সেটা আমাদের সবসময় মাথায় আছে। তা আমরা সাসপেন্ড ছিলাম, মনে মনে অনেক কষ্টের মধ্যে ছিলাম, আজকে সেই জায়গায় ফিরে এসে খুব আনন্দ হচ্ছে, ভালো লাগছে। আবার আমরা মানুষের পরিষেবা দিতে পারবো, মানুষের কাজ করতে পারবো, দলের হয়ে দল যা দায়িত্ব দিবে সেভাবেই কাজ করব, এটাই খুব ভালো লাগছে।
যতদিন সাসপেনশন ছিলেন ততদিন কি অন্য কোনো দল বা কারোর সঙ্গে কোনো যুক্ত ছিলেন না? এই দলের?
না, একেবারেই চুপচাপ ছিলাম, কোনো দলের সঙ্গে যুক্ত হইনি।
লোকসভা ভোটের আগে কি মনে হচ্ছে ফিরে এলেন আবার পুরোনো জায়গায়?
বললাম তো, পুরোনো জায়গায় ফিরে এসে দলের হয়ে কাজ করব। প্রার্থী দেবাংশু ভট্টাচার্য যিনি প্রার্থী হয়েছেন সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য, ওনার প্রচার থেকে শুরু করে যাবতীয় কাজ ব্লকের প্রত্যেকটি অলিগলি একেবারে হাতের তালুর মতো চেনা আছে। তাই বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদের সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে প্রার্থীকে জেতানোর জন্য যা যা করণীয় সেটা আমরা নিশ্চিতভাবে সবাই মিলে একসঙ্গে করব।